নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি তো ছিলেন দাঈ, উনি দ্বীনের দাওয়াত দিয়েছেন। কারণ আল্লাহ তাআলা ওনাকে বলেছেন বাল্লিগ, আপনি পৌঁছে দিন আপনার কাছে যা এসেছে আমি আল্লাহর পক্ষ থেকে। তো উনি যখন দাঈর কাজ করতে গিয়েছেন, দাওয়াত দিতে গিয়েছেন, ওনার উপরে প্রথম যে বিপদ আপদ চলে এসেছিল সেটা হলো ওনার উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার চলে এসেছে। উনি যখন মানুষকে দাওয়াত দিতেন, ইয়া ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মানুষেরা তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা সফলকাম হয়ে যাবে। এই দাওয়াত যখন মানুষের কাছে পৌঁছিয়ে দিতেন তখন প্রথম যে বিপদ, আটটি বিপদের মধ্যে প্রথম বিপদ হলো ওনার উপরে জুলুম এবং নির্যাতন চলে এসেছিল। কিরকম জুলুম এবং নির্যাতন এসেছিল হাদিসের কিতাবের মধ্যে এসেছে, বুখারী শরীফের পাঁচশত বিশ নম্বর হাদিসের বর্ণনা। সেই হাদিসের মধ্যে এসেছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিতে শুরু করেন ওনার উপরে কিরকম জুলুম হয়েছিল। উনি বাইতুল্লাহর চত্বরে নামাজ পড়তেছিলেন একা একই, ঠিক এর পাশে কাফের মুশরিকরা তারা দল বেঁধে বসেছিল। তো তারা পরামর্শ করতেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন এক ধর্মের আবিষ্কার করেছে, আমরা হলাম আরবের লিডার, আমরা হলাম আরবের নেতা, আর দেখো আমরা এখানে বসে আছি আর সেই পাশেই কাবার পাশে দাঁড়িয়ে এসে আল্লাহ পাকের ইবাদত করছে, এটা কখনো মানা যায় না। তোমাদের মধ্যে এরকম কে আছো যে অমুক জায়গার মধ্যে উট জমা হয়েছে, ওই জায়গার মধ্যে উটের নাড়ি ভুঁড়ি, উটের রক্ত, উটের সেই নাপাক গোবর বা লেদা যেটাকে বলা হয় সেগুলা ওখানে ফেলে রাখা হয়েছে, তোমাদের মধ্যে এরকম কে আছো যে ওখান থেকে ওই নাড়ি ভুঁড়ি, ওই ময়লা আবর্জনা রক্তগুলাকে সংগ্রহ করে নবী মুহাম্মাদের মাথার উপরে, গায়ের উপরে তোমরা ঢেলে দিবে। নাউজুবিল্লাহ। এই ঘোষণা যখন তারা দিল, তাদের মধ্যে এক পাপিষ্ঠ ছিল যার নাম ছিল উকবা। সে বলল যে আমি পারবো। সে সাথে সাথে ওই জায়গা থেকে উটের নাড়ি ভুঁড়ি, রক্ত, পুঁজ এগুলো সংগ্রহ করে নবী আলাইহিস সালাতু সেজদায় ছিলেন, কাবা চত্বরে উনি নামাজ পড়তেছেন, এমন অবস্থায় ওনার উপরে এত জুলুম অত্যাচার করলো, সেই উটের নাড়ি ভুঁড়ি নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মাথার উপরে এনে রেখে দিল। নাউজুবিল্লাহ। উনি সেজদায় নাড়াচাড়া করতে পারতেছেন না, উনি মাথা সেজদা থেকে মাথা উঠাতে পারতেছেন না। উনি একজন দিনের দায়ী, মক্কার প্রাথমিক জীবনে দাওয়াত দিতে গিয়ে এরকম জুলুমের শিকার হয়েছে। একজন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খবর দিল যে আপনার বাবার মাথার মধ্যে কাফেররা উটের নাড়ি ভুঁড়ি রেখে দিয়েছে, আপনি তাড়াতাড়ি আসুন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে নবীজির মাথা থেকে সেই নাড়ি ভুঁড়ি সরালেন, উনি তখন সেজদা থেকে মাথা উঠালেন। এই পরিমাণ জুলুম নির্যাতনের শিকার হয়েছে দাওয়াতি কাজ করতে গিয়ে নবীজি। আমরা তো সহজেই ইসলাম পেয়ে গেছি, বাবা মুসলিম, মা মুসলিম, দাদা মুসলিম, জন্মগতভাবে আমি আপনি মুসলিম। কিন্তু ইসলামের প্রাথমিক জামানা এত কঠিন ছিল, নবীজির উপরে এরকম দৃষ্টান্ত, বহু দৃষ্টান্ত রয়েছে যে উনি দাওয়াতি কাজ করতে গিয়ে কাফেরদের এরকম রোষানলে পড়েছে, এরকম অত্যাচারের শিকার হয়েছে। শুধু তাই নয়, আরেকটা হাদিসের বর্ণনা এসেছে বুখারী শরীফের চার হাজার আটশো পনেরো নম্বর হাদিসের বর্ণনা।
সেই উকবাই যে নবীজির মাথার মধ্যে উটের নাড়ি ভুঁড়ি রেখেছিল, সেই এই কাজ করেছিল। একদিন দেখলো যে নবীজি কাবা চত্বরে নামাজ পড়তেছে, তো উকবা কি করলো, তার গায়ের মধ্যে একটা চাদর ছিল, সেই চাদরটাকে সে নিয়ে নবীজির গলার মধ্যে পেঁচ দিল, দিয়ে এত জোরে টান দিল যে নবীজির গলার মধ্যে চাদরের টানে ওনার গলার সেই অংশ লাল হয়ে গেল এবং ছিঁড়ে যাওয়ার উপক্রম হল। এরকম কষ্ট দিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে উকবা নবীজির সাথে এরকম বেয়াদবি করতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে উকবা, তুমি তার সাথে কেন এরকম বেয়াদবি করতেছো? তার কি অপরাধ এটাই যে সে মানুষকে আল্লাহ পাকের দিকে ডাকে, মানুষকে এই কথা শোনায় যে তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তাহলে তোমরা দুনিয়া এবং আখিরাতে উভয় জায়গায় সফল হয়ে যাবে। এটাই কি তার অপরাধ? এই জন্যই কি তোমরা তাকে হত্যা করতে চাও? এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কার জীবনে তেরোটি বছরে যখন দাওয়াত দেন, প্রথমে উনি এরকম জুলুম নির্যাতনের শিকার হয়ে।